আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, এটা হচ্ছে আপনার সৌদি আরবের সিজিল তিজারি, ঠিক আছে, এটা চিনে রাখবেন।
জি ভাইয়া। ওকে। জি ভাইয়া। ওকে।
আর এটা হচ্ছে সৌদি আরবের আক্তাসিস, বুঝতে পারছেন? এটা হচ্ছে আর্টিকেল আক্তাসিস সৌদি আরবে।
আক্তাসিস এটা আর্টিকেল। ওকে।
এটা হচ্ছে আপনার ministry of investment, Okay.
investment. Okay.
এটা হচ্ছে আপনার ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, শাহাদাতের দারিবা, ওকে।
দরিবা। ওকে। ওকে।
আর এটা হচ্ছে জাকাত, ঠিক আছে, এটা হচ্ছে কিসের?
জি। জাকাত।
জাকাতের। আর এটা হচ্ছে আপনার কিসের ন্যাশনাল অ্যাড্রেস?
এটা হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস, সৌদি আরবের বিজনেসের ন্যাশনাল অ্যাড্রেস, আমার কোম্পানির national address, national address.
আপনার কোম্পানির, আপনার কোম্পানির ন্যাশনাল অ্যাড্রেস।
Okay.
এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার বাংলাদেশের সিআর,
বাংলাদেশের লাইসেন্স।
বাংলাদেশের লাইসেন্স, ঠিক আছে।
ওকে। জি।
এইটা আপনি ব্যাংকে গেলে বলবে যে এটার মধ্যে ওয়েন খাতাম সাফারা, ওয়েন খারেজিয়া, এই যে এগুলো হচ্ছে খারেজিয়া, ঠিক আছে।
ওকে। ওকে।
এটা কি সৌদি এম্বাসির সিল, এটা কি?
সৌদি ইয়া সৌদি ইয়া খালিজিয়া, ওজাতুল খাজিরিয়া।
হ্যাঁ খারেজিয়া, হ্যাঁ হ্যাঁ ওজারাতুল খারেজিয়া, এটা দেখাইতে হবে, ওকে।
জি। ওকে ভাইয়া।
এটা হচ্ছে আর্টিকেল বাংলাদেশের, এটা কোথার আর্টিকেল?
বাংলাদেশ আর্টিকেল।
বাংলাদেশের আর্টিকেল আক্তাসিস, এটা কি আক্তাসিস।
আক্তাসিস, আক্তাসিস।
হেরা তো সৌদিরা তো আপনাকে মেমোরান্ডাম বলবে না, মেমোরান্ডাম আর্টিকেলস এনে লিখে আছে, এটা কিন্তু হেরা বলবে না। হেরা কি বলবে?
আর বলবো আক্কাতিস।
আক্তাসিস বাংলাদেশ, আক্তাসিস বাংলাদেশ।
বাংলাদেশ।
তখন আপনাকে এটা দিতে হবে। এটার খারিজি আছে, এই যে এটার ইয়ে আছে,
ওকে। ওই এম্বাসি।
ঠিক আছে, এম্বাসি আছে, এটি দেখাইতে হবে আপনাকে। হ্যাঁ বলবে উইন খারিজিয়া, আপনি তাড়াতাড়ি দেখাইতে হবে, এই যে দেখে এখানে আছে, এখানে আছে, ওকে।
ওকে। ওকে।
এরপরে হচ্ছে এই যে, তারপর হচ্ছে আপনার এই যে এখানে আপনি যে মালিক, আবার জিজ্ঞেস করবে তুই যে মালিক এটা কোথায়, এই যে এটা এই পেজে এই যে দেখেন লেখা আছে মাইনুল ইসলাম, ঠিক আছে।
জি। জি। ওকে। জি। জি।
কত পার্সেন্ট মালিক? হান্ড্রেড পার্সেন্ট মালিক, ঠিক আছে।
Hundred percent.
এটাও দেখাইতে হবে, ওকে।
ওকে.
এটা হ্যাঁ দেখবে আর কি।
Okay.
তো আপনাকে চুজ করে দিতে হবে। এটা কয় পেজ পরে?
Sir দেবে তিন পেজের পরে।
তিন পেজ পরে। তিন পেজের পরে কি লিখে আছে? মালিককে এটা লিখে আছে।
না। জি।
আর আপনার নমিনি আছে হচ্ছে ওই যে, হ্যাঁ হুম হুম ঠিক আছে, ওকে, ঠিক আছে না?
আমার হ্যাঁ, জন্না আক্তার। জি। ওকে। ওকে।
এগুলো আপনার সব সময় লাগবে, এই বাংলাদেশের এই দুইটা ফাইল সব সময় লাগবে।
সব সময়।
আপনি যদি লাইসেন্সে কোনো কিছু চেঞ্জ করেন তাহলে কি লাগবে?
হুম। এই দুইটা লাগবে।
এই দুইটা লাগবে। মিনিস্ট্রিতে এই দুইটা নিয়ে আপনাকে যেতে হবে।
আচ্ছা।
আর সৌদি আরবে কোনো আক্তার করার জন্য আপনার লাগবে হচ্ছে ওনান ওয়াতানি, যে কোনো কন্ট্রাক্ট করলে ওনান ওয়াতানি, শাহাদাত দারিবা যেটা ভ্যাট সার্টিফিকেট, আর হচ্ছে না আর হচ্ছে আপনার সিজিল, ঠিক আছে।
আর জাকাত। সিজেল। জি। জি ভাই।
এই তিনটা হচ্ছে কোনো কন্ট্রাক্ট কন্ট্রাক্ট করার জন্য লাগবে, ক্লিয়ার না?
দরকার গেলে এটা লাগবে। জি ভাই।
আর কোনো কিছু লাগবে না আপনার।
ওকে।
এই যে এই ফাইলটা, এটা হচ্ছে আপনার অডিট রিপোর্ট, এটা লাগবে না, ওকে।
জি ভাই।
ঠিক আছে, ওকে, ক্লিয়ার না? ভিডিওটা আমি আপনাকে পাঠিয়ে রাখবো যাতে আপনি নিজে দেখে বুঝতে পারেন।
জি ভাই, ক্লিয়ার আলহামদুলিল্লাহ। জি জি ওকে ওকে ভাই, দোয়া করেন আমার জন্য, আর আমরা দোয়া করি আল্লাহ যে আপনাদের আরো সুনাম হয়।
ঠিক আছে, ইনশাল্লাহ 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 ওকে।
ওকে দাদা।